বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে হচ্ছে আমরা রাতের বেলা মামার বাড়িতে বারবিকিউ পার্টি করব। বারবিকিউ পার্টি করার জন্য সবগুলো মশলা এখানে একসাথে নিয়ে নেওয়া হয়েছে ম্যারিনেট করার জন্য। আর এইদিকে মুরগি নিয়ে এসছে আটটা আটটা মুরগিকে চৌষট্টি পিস করা হবে, একটা মুরগিকে আট পিস করে। তাই এখন সবগুলা মশলা ম্যারিনেট করা নেওয়া হচ্ছে। প্রথমে টক দই দিচ্ছে, তারপরে চিনি, পেঁয়াজ বাটা দিল, আর রসুন বাটা দিচ্ছে, আদা বাটা দিচ্ছে। এখন দিচ্ছে রাঁধুনি বারবিকিউ মশলা, দুই প্যাকেট দিয়ে দেওয়া হয়েছে। এখন দেওয়া হচ্ছে টমেটো সস, পরিমাণ মতো টমেটো সস, তারপরে সয়া সস পরিমাণ মতো, তারপরে হচ্ছে বারবিকিউ সস, বারবিকিউ সস। এবার দেওয়া হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে হলুদের ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে হচ্ছে লেবুর রস, লেবুর রস আর সব কিছু দিয়ে একসাথে মশলাটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছে। তারপরে দিচ্ছে জর্দার রং, মানে ফ্রুট কালার, আর সরিষার তেল, লবণ লবণ সহ দিয়ে তারপরে একসাথে সব মশলা ম্যারিনেট করে নেওয়া হচ্ছে। সবগুলা মশলা একসাথে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন মুরগি চুলানো হয়ে গেছে। মুরগিগুলাকে এবার কাটাকাটি করা হবে। একটা মুরগাকে আট পিস করে, তাই আটটা মুরগা চৌষট্টি পিস করা হবে।
হুম, এও নয়, আড়াই কেজি তিন কেজি করে।
চৌষট্টি পিস মুরগি করা হয়েছে।
কয়টা মুরগি এনো? আটটা। হুম, আটটা মুরগি চৌষট্টিটা পিস না? বারবিকিউ পার্টি, আমরা সবাই ভাই বোন, বোন জামাই, ভাইয়ের বউটা মিলে সবাই মিলে বারবিকিউ পার্টি করছি। হ্যাঁ, কুস্তি নিবা? ঠেঙ্গি হ, ঠেঙ্গে না দিল।
হ্যাঁ কুস্তি দিলা ফেলাই তো। আমাদের ছোট্ট মণি স্মার্ট। আয়ো আরে তো হাঁটা তো হাঁটা হাঁটা।
আয় আয় আয়।
জোহান জোহান হাঁটো হাঁটো, হাসে হাসে জোহান হাঁটছে।
আচ্ছা।
হুম তানি সারা জোহান দাঁড়ো যাইতো না। হে কার এটা পোষা বিলাই।
আমার লাগাই দিই। কেউ না।
জোহান আসো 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 আসো। এই যে আমাদের জোহান মণি দেখুন, প্যান্ট আর জুতা পরে হাঁটছে। জোহান আসো। এই যে জোহান, জোহান এদিকে এদিকে তাকাও তাকাও, জোহান তাকাও, জোহান তাকাও।
মায়া গো, কি সুন্দর আডা লাগাইছে।
কই যা কই যা যা কই জোহানে। হ্যাঁ আপনি কোথায়? জায়ান মিয়ারে দিই না এতক্ষণ ধরে। উনি হচ্ছে আমাদের হ্যাঁ এটা দশা এটা দশা
রুহাব কই রুহাব?
দূরে দূরে কোনো না কিতে এটা ফিস তো মা গো। মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন মশলার মধ্যে চুবিয়ে নেওয়া হচ্ছে, ভালো করে মশলা লাগানো হচ্ছে।
বাইশ হাজার টাকা কিনে দেবো।
হুম বাইশ হাজার টাকা কিনে দিলে মোবাইল।
মোবাইল নিয়ে কাজে লেগেছে।
কাল কার লগে?
এবার আমি তুই তো অফিসে তো বিপদ যাবে, মোবাইল দিয়ে বাড়াই দেবো, ইয়ে এবারে কিনে নেবে।
হ্যাঁ হ্যাঁ
কাল্লা তো কাল্লা।
বেশি হয়েছে।
দুই ঘন্টা রাখতে না, এমনি যত বেশি আগের দিন হইলে ভালো।
তো রাইতে মধ্যে দিত না।
একটা আট পিস করে না, আট আটটা চৌষট্টি, চৌষট্টি পিস। হুম হইতো না উনি সে হুম
হ্যাঁ, কইছি তো বেশি কালে।
আর দেবো না, আর একটা দেবো পরে।
মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। এবার কতক্ষণ? দুই ঘন্টা, দুই ঘন্টার জন্য এটাকে রেস্টে রাখা হচ্ছে। এখানে মশলাও এগুলো আবার পরে দিয়ে দিবে মাংসের উপরে আস্তে আস্তে পুরানো সহ।